السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أعوذ بالله من الشيطان الرجيم إن بغيظكم إن الله عليم بما في الصدور صدق الله العظيم হেফাজতুল ইসলাম বাংলাদেশ ঢাকা মহানগরী কর্তৃক আয়োজিত আজকের এই বিক্রম সমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি হেফাজতের সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব ঢাকা মহানগরীর সভাপতি মাওলানা জুনায়দ আল হাবিব উপস্থিত হেফাজত ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সমবেত বিক্ষুব্ধ তহিদি জনতা সর্বপ্রথম আমি বাংলাদেশের মাটিতে হিন্দুত্ববাদের নৃশংস আক্রমণে শাহাদ বরণকারী চট্টগ্রামের সহকারী পাবলিক প্রসিকিউটর ধরুন আইনজীবী শহীদ সাইফুল ইসলাম আলিফের শাহাদাতের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে তার রোহের মাক্ষর কামনা করছি এবং তার ছোট্ট কচি শিশু সহ তার শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি আন্তরিক সমবেদনা জ্ঞাপন করছি সংগ্রামী তহিদি জনতা আজ এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে আমরা আমাদের হৃদয়ের ব্যথাটুকু জাতির সামনে মানুষের বিপদের সামনে উপস্থাপন করার জন্য এখানে সমবেত হয়েছি আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই এটা আমাদের বুঝতে কোনো

একটি সন্ত্রাসী সংগঠনের সশস্ত্র সন্ত্রাসীরা একজন তরুণ আয়োজিনী সরকারি কর্মকর্তাকে টেনে হিঁচড়ে নিয়ে হত্যা করবে এই রকম barbarity বিশ্ব দেখার জন্য বাংলাদেশ প্রসিদ্ধ নয় বাংলাদেশ অদক্ষ বল বাংলাদেশের প্রতিটি মানুষের হচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলতে চাই মানুষের এই ক্ষোভ মানুষের হৃদয়ের রক্ত ফরণকে আপনারা বুঝতে চেষ্টা করেন এবং যে সকল হত্যাকারী হিসেবে চিহ্নিত ঘাতকদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে শুধুমাত্র বিচারের আওতায় আনলে চলবে না আমাদের স্পষ্ট দাবি হল এই ঘটনার নেপথ্যে যারা রয়েছে সেই নেপথ্য খুনিদেরকে বের করে মুখা সম্মোচন করতে হবে

বাংলাদেশের অভ্যন্তরীণ প্রতিটি বিষয়ে কিভাবে শুধু আসার জন্য মূলক নয় বরং কূটনৈতিক শিষ্টাচার বর্ধিত বাংলাদেশের অভ্যন্তরীণ ইস্যুতে চরম হস্তক্ষেপ করে বাংলাদেশের জনগণকে আহত ক্ষত বিক্ষত করে করে তুলেছে ভারত আমরা ভারতবর্ষের বাংলাদেশ সেটি পিছু সমালোচনা করছি

মাসের পর মাস থেকে ভারত এবং আওয়ামী লীগের হয়েছে এই সনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামী লীগ এবং ভারতকে বার্তা দিতে

সরকারকে বলবো যে নু ভালোভাবে কৃষ্ণ আসছে ভালোভাবে মতন দিয়ে নিবন্ধ নিয়ে

وآخر دعوانا الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله